আজকে একটা মামুনি আমার ভাত খাওয়াবে। অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা, খুব সুন্দর। কম টাকায় ভাত যে খাবো ওই জায়গাটা বলে অনেক পরিষ্কার। তে সস্তা ভাত, ১০ টাকার ভাত, ১০ টাকার ভর্তা, সেটা দেখাবো। তো ও কিন্তু আসছিল আজকে গোসল করতো। তো গোসল করবো যে এখানে আজকে প্রচুর রৌদ্র গেছে, এর জন্য ও গোসল করলো না, আরেকদিন আসবে। কইতাছে আন্টি আকাশে যেদিন মেঘলা থাকবো সেদিন আসবো, এত রোদ্রের মধ্যে গোসল করবো না। পানি কিন্তু প্রচুর গরম, আরও দুই একজন বলল, এর জন্য আমরা চলে যাব ভাত খাইতে। সেই জায়গাটা দেখাবো, অনেক সুন্দর একটা জায়গা বলে, আমি চিনি না, আমাকে নিয়ে যাবে মামনিটা। ভর্তাটি উঠাই আনি,
সুন্দর করে উল্টা আমি আপনার ভিডিও করে আপনি দাঁড়ান দেন আমাকে।
না আমার করে দাও।
নতুন করে করি আমি ব্যাগে যাই।
এটা আমি এই রেস্টুরেন্টে দিলে কাজে লাগতো, তাই না? আলু ভর্তা দিয়ে দেখতে সুন্দর লাগলো, এই জন্য বসলাম।
কে? হুম।
হ্যাঁ, এই বাস। আর কম টাকা নেবেন দেন।
এই দুই প্লেট খাওয়ার আরো খাইবে তুমি?
শুরুর থেকে আমরা 15 টাকা রাখি না, অনেকে 15 টাকা রাখে, আমরা শুরুর থেকে 10 টাকা।
আর না আর না আর না। ফেভারিট বল। কোনটা লইছে ক্যামেরা পাগল? মোটমাট ২০ টাকার খাবার এখন না,
হ্যাঁ
১০ টাকার ভর্তা, ১০ টাকার ভাত না, দুইজনের গরম হেভি হয়ে যাইব।
হ্যাঁ।
সুন্দর, এক প্লেটে দুইজন খাইলাম। সকালে এত ভাত খাইনি, দেখাই তৈব না যে বাসায় এক প্লেটে।
লেখা।
ওইটা মাইয়া খাবো, দাও না তুমি ই করে দিচ্ছি।
হুম। মাকে ভাত খেতে পারি না,
হ্যাঁ
মাকে ভাত খেতে পারি না।
এটি রনকের মায়ের নিয়ে আবার দেখাইতে হইব, দেহ দৌড়ে আইব।